নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you universe. একটা কার্ড পেয়ে গেছি। Thank you. The moon. টপিকের সাপোর্টিংয়ে কি কার্ড আসে? Strength, seven of swords, five of pentacles, queen of swords, six of cups, three of pentacles. এইখানে টপিকে যে দুটো কার্ড এসেছে, প্রথম কার্ড এসেছে টেন অফ পেন্টিকেলস, এটা ফ্যামিলির কার্ড। আর এইখানে the moon হচ্ছে কনস্পিরেন্সির কার্ড। এইখানে কেউ এমন কেউ ষড়যন্ত্রকারী যে কিনা গোপনে ষড়যন্ত্র করে, এমন কোনো শত্রু। এইখানে এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে সেটা হচ্ছে আপনার ফ্যামিলিতেই আপনার এমন কোনো শত্রু লুকিয়ে রয়েছে যিনি কিনা আপনার ফ্যামিলি মেম্বার, যে কিনা গোপনে আপনার বিরুদ্ধে চক্রান্ত করছে। সে কিন্তু অনেকবার ফেইলিওর হওয়া সত্ত্বেও আবারও কিন্তু গোপনে চক্রান্ত চালাচ্ছে। সেই শত্রুটি কিন্তু আপনার ফ্যামিলিতেই রয়েছে। তো চলুন এগিয়ে নিয়ে গিয়ে দেখি রিডিংটাতে সেই শত্রুটি কে এবং তার উদ্দেশ্য কী। প্রথম কার্ড এসেছে স্ট্রেংথ। আপনার ফ্যামিলিতে এমন কেউ রয়েছে যে কিনা আপনার থেকেও হয়তো ফ্যামিলিতে তার পাওয়ার বেশি, হয়তো তার কথায় ফ্যামিলিতে চলে, এমন কোনো মহিলা যে কিনা অন্য সবাইকে ইনফ্লুয়েন্স করতে পারে ফ্যামিলির লোকেদের, অর্থাৎ মিথ্যে কথাও যদি সে তাদেরকে বলে তারা হয়তো তা বিশ্বাস করে নেয়। সে এমন কিছু কারসাজি করে যেখানে কিন্তু আপনাকে সবসময় ব্যাক স্টেপে চলে যেতে হয়। যদিও আপনি সঠিক থাকেন, তবুও হয়তো আপনি নিজেকে প্রমাণ করতে পারেন না যে আপনি সঠিক। আপনার ফ্যামিলিতে এমন কোনো মহিলা কিন্তু রয়েছেন যে কিনা আপনার বিরুদ্ধে এরকম শত্রুতা করছে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে সেভেন অফ শর্টস। এখানে সেভেন অফ শর্টস আসার মানেও কিন্তু তাই, এই ব্যক্তিটি কিন্তু এর বন্ধু বান্ধবদের সঙ্গে এখানে মিশেছিল, সুযোগ পেয়েই কিন্তু সে এখান থেকে চুরি করে এই শর্টসগুলো নিয়ে নিচ্ছে, তাদের শর্টসগুলো। অর্থাৎ এমন কোনো ব্যক্তি যে কিনা আপনার সঙ্গে মিলেমিশে থাকে, অর্থাৎ আপনার পরিবারেরও হতে পারে বা আপনার বন্ধুও হতে পারে। বন্ধুও কিন্তু অনেক সময় পরিবারই হয়, আপনার কোনো বন্ধু বান্ধবও হতে পারে, আপনার কোনো খুব পরিচিত কেউ হতে পারে, সে কিন্তু আপনার সঙ্গে এইরকমটা শত্রুতা করছে। এইখানে কিন্তু এই ব্যক্তিটি কিন্তু পুরুষ, কিছু সংখ্যকের ক্ষেত্রে আপনার কলিগও হতে পারে, সেও কিন্তু গোপনে আপনার বিরুদ্ধে চক্রান্ত চালায়। সামনে এসে হয়তো আপনার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু পেছনে আপনার পেছনে কলকাঠি নেড়ে চলে সবসময়। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে ফাইভ অফ পেন্টিকলস। সেই ব্যক্তিটি হতে পারে অনেকের ক্ষেত্রেই, সে মহিলা পুরুষ যেই হোক না কেন, সে হয়তো আর্থিক দিক থেকে বর্তমানে লসের দিকে যাচ্ছে এমন কোনো ব্যক্তি, সে আপনার ফ্যামিলি মেম্বারও হতে পারে, যে আগে হয়তো তার কাছে তার হয়তো ইনকাম বেশি ছিল বা তার ধন সম্পদ বলুন বা পাওয়ার বলুন বেশি ছিল, বর্তমানে হয়তো কোনো কারণবশত তার সেই জায়গাটা বর্তমানে সে লস হয়েছে। সে এইরকম কোনো ব্যক্তি হতে পারে যে কিনা আপনার জীবনে রয়েছে, আপনি তাকে খুব ভালো করে চেনেন, আপনার সঙ্গে হয়তো তার পারিবারিক কোনো সম্পর্কও রয়েছে, সেই ব্যক্তিটিও আপনার জীবনে কিন্তু এরকম শত্রুতা করছে এবং আপনার বিরুদ্ধে চক্রান্ত চালাচ্ছে। এরপরের যে কার্ড, এরপরের কার্ড হচ্ছে queen of swords. Queen of swords আসার মানে হচ্ছে এখানে কোনো মহিলা যে কিনা খুবই রাগী, বদমেজাজি এবং তার কটুভাষী, অর্থাৎ তার মুখে যা আসে তাই সে বলে দেয়, কোনো নার্সিস্টিক মহিলা যে কিনা নিজেকে ছাড়া কাউকেই পছন্দ করে না, এমন কোনো মহিলা আপনার জীবনে যদি থাকে তাহলে ধরে নিন সেই ব্যক্তিটি আপনার বিরুদ্ধে শত্রুতা করছে বা চক্রান্ত চালাচ্ছে। সেই ব্যক্তিটি আপনার ফ্যামিলি মেম্বার হতে পারে, আপনার ইনলজ হতে পারে, আপনার পরিচিত কেউ হতে পারে। এর পরের কার্ড এসেছে six of cups. Six of cups আসার মানে হচ্ছে এইখানে পুরনো ইমোশনকে দেখানো হচ্ছে, অর্থাৎ অনেকের ক্ষেত্রেই কিন্তু সেই ব্যক্তিটি আপনার বন্ধু বান্ধব হতে পারে, অর্থাৎ আপনি যাদের সঙ্গে মেলামেশা করেন, আপনি যেই গ্রুপে থাকেন, অর্থাৎ ধরুন আপনি যদি কলেজ গার্ল বয় হয়ে থাকেন বা স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে আপনার এমন কোনো বন্ধু যে কিনা আপনার বিরুদ্ধে হয়তো সামনে হয়তো দেখায় যে সে আপনার বন্ধু, কিন্তু পেছনে আপনার বিরুদ্ধে চক্রান্ত করে, এমন কোনো বন্ধু হতে পারে, এমনও হতে পারে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে কিন্তু আপনাদের মধ্যে ঝামেলা চলতে পারে, এমন কেউ। এর পরের কার্ড এসেছে থ্রি অফ পেন্টিকলস। এখানে no doubt three of pentacles আসার মানে হচ্ছে আপনার কাজের জায়গায় এমন কেউ রয়েছে যে কিনা আপনার বিরুদ্ধে এইরকম চক্রান্ত চালাচ্ছে এবং আপনি হয়তো সেটা অনেক ক্ষেত্রে বুঝতেও পারছেন সেই ব্যক্তিটি কে এবং কি করছে আপনার বিরুদ্ধে চক্রান্ত করে। এইবার দেখব সেই ব্যক্তিটির উদ্দেশ্য কি, কেন সে আপনার বিরুদ্ধে এইরকম চক্রান্ত করছে। Thank you, thank you universe, thank you. The magician, the star. কার্ডটা আগেও কিন্তু উল্টো আসতে চেয়েছিল, এসেছে, জাম্প হচ্ছিল card. Five of swords, eight of cups, ten of cups. আজকেও আবার এই কার্ডটা রিভার্সে এসেছে। Seven of cups. এইখানে সেই ব্যক্তিটির উদ্দেশ্য হচ্ছে আপনার জীবনে এমন কিছু করা যার ফলে আপনি হয়তো একদম ধরাশায়ী হয়ে যাবেন। সেই ব্যক্তিটি আপনাকে হিংসে করে, আপনাকে একদম সহ্য করতে পারে না। সেই ব্যক্তিটি আপনার ফ্যামিলি মেম্বার হলেও কিন্তু আপনাকে সহ্য করতে পারে না। এইখানে ম্যাজিশিয়ান আসার মানে হচ্ছে তার উদ্দেশ্যে যেহেতু ম্যাজিশিয়ান এসেছে, অর্থাৎ সে চায় এমন কিছু করতে যার ফলে আপনার জীবনে এমন কিছু ঘটে যেন আপনি ব্যাকস্টেপে চলে যান, আপনার জীবনে দুঃখ নেমে আসে, তাহলে যেন সে আনন্দ পায়। অনেকেই কিন্তু থাকে এমন ঈর্ষান্বিত কোনো ব্যক্তি আমাদের আশেপাশে, আমাদের ক্লোজদের মধ্যেও হয়, শুধু শুধুই আমাদেরকে ঈর্ষা করে, তাদের কিন্তু অকারণেই ঈর্ষে করে, অন্যের দুঃখ দেখে তারা আনন্দ পায়। এমন কেউ কিন্তু তার উদ্দেশ্য কিছু না, তার এটা স্বভাব।
আপনাকে দেখে হিংসে করা বা আপনাকে কষ্ট দেওয়া, আপনার সঙ্গে প্ল্যানিং প্লটিং করা, এটা হচ্ছে তার স্বভাব। আপনাকে কষ্টতে দেখে সে আনন্দ পায়, সেটাই হচ্ছে তার উদ্দেশ্য। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে the star. এইখানে আপনারা অনেকেই আছেন যারা হয়তো স্টারের মতো এরকম শাইন করছেন জীবনে। আপনারা হয়তো জীবনে এগিয়ে গিয়েছেন আপনাদের হায়ার সেলফের দিকে। এরকম হতে পারে যে আপনারা কেরিয়ারেও এগিয়ে গিয়েছেন এবং সমাজে আপনার একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে এবং আপনার যে শত্রু যারা আপনার সঙ্গে এমনটা করে তাদের হয়তো গ্রহণযোগ্যতা সমাজে কমে গিয়েছে বা পরিবারেও গ্রহণযোগ্যতা কমে গেছে, সেখানে হয়তো আপনার গ্রহণযোগ্যতা বেড়েছে। সেই জন্যও হয়তো ঈর্ষান্বিত হয়ে কিন্তু তারা এইরকম আপনার বিরুদ্ধে প্ল্যানিং প্লটিং করছে বা আপনার বিরুদ্ধে চক্রান্ত করছে। এর পরের কার্ড হচ্ছে আপনাকে কিন্তু তারা এইরকম ধরাশায়ী দেখতে চায়। আপনাকে এরকম স্টারের মতো শাইন করুন আপনি, সেটা কিন্তু চায় না। আপনি নিজের ইচ্ছে চলুন, আপনার মতো করে চলুন, স্বাধীনভাবে চলুন, সেটা তারা চায় না। তারা চায় যেন আপনার এইভাবে হাত পা বেঁধে রাখা, এখানে মুখের মধ্যেও শর্টস দেওয়া, অর্থাৎ সে যেন ব্যথায় কাঁদতেও না পারে। তারা কিন্তু চায় যেন আপনার এইরকম পরিস্থিতি হয়। তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে যেন আপনারও এইরকম পরিস্থিতি হয়। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে এইট অফ কাপস। এইখানে অনেকেই আছে তাদের শত্রু হতে পারে, যে প্রেম ঘটিত কোনো সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কোনো শত্রু থাকতে পারে, অর্থাৎ আপনার এক্স গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড ওয়াইফও হতে পারে। এইখানে আপনার থার্ড পার্টিও হতে পারে যারা কিন্তু আপনার বিরুদ্ধে চক্রান্ত চালাচ্ছে। তারাও কিন্তু চায় আপনি যেন ময়দান ছেড়ে চলে যান এবং থার্ড পার্টি যেন সেই জায়গায় এসে দখল করতে পারে। আপনার ওয়াইফ, এক্স হাজব্যান্ড বা এক্স ওয়াইফও হতে পারে যে থার্ড পার্টি নিয়ে সংসার করতে চায় এবং আপনাকে কিন্তু এইভাবে বিদায় দিতে চায়। সেই ব্যক্তিটির সঙ্গে মিলেও কিন্তু আপনার বিরুদ্ধে চক্রান্ত করতে পারে। এখানে আপনি একটু সাবধান থাকবেন। যাদের যাদের ক্ষেত্রে এটা রেজোনেট করবে তাদেরকে শুধু এই মেসেজটা দিচ্ছি, আপনি সাবধান থাকবেন। আজকাল অনেক কিছুই হচ্ছে। এর পরের কার্ড এসেছে টেন অফ শর্টস। রিভার্সে আসার মানে হচ্ছে তারা হয়তো এর আগেও আপনার যে শত্রু, তারা হয়তো এর আগেও আপনার সঙ্গে এমনটা করেছিল, আপনাকে এইভাবে ধরাশায়ী করার চেষ্টা করেছিল, আপনাকে এইভাবে সম্পূর্ণভাবে শেষ করে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তারা পারেনি, তারা ব্যর্থ হয়েছে। এর ফলে কি হয়েছে, তাদের কিন্তু রাগটা আপনার উপর আরও বেড়েছে। আপনি হয়তো ঈশ্বরের কৃপা পেয়েছেন, আপনি বড়দের কৃপা পেয়েছেন এবং আপনার উপর কিন্তু ঈশ্বরের আশীর্বাদ রয়েছে এবং আপনি নিজেও একজন ভালো মানুষ, সেই হেতু কিন্তু আপনি এই বিপদ থেকে উদ্ধার পেয়েছেন। কিন্তু তাদের সেটা সহ্য হচ্ছে না, সেই রাগের থেকেও কিন্তু আপনার বিরুদ্ধে এরকম চক্রান্ত চালাতে পারে। এর পরের কার্ড এসেছে সেভেন অফ কাপস। এখানে অনেকের ক্ষেত্রেই কিন্তু সেটা আপনার কার্মিক। এই ব্যক্তিদের সঙ্গে আপনার পাস্ট লাইফের এমন কিছু সম্পর্ক ছিল, সেখানে তিক্ত সম্পর্ক ছিল, সেটা কিন্তু ক্যারি ফরওয়ার্ড হয়ে এই লাইফেও এসেছে। এই তিক্ত সম্পর্কের ফলে এই লাইফে যে ক্যারি ফরওয়ার্ড হয়ে এসেছে, সেটা কার্মিক টাইমটা যদি না যায়, কার্মিক এটা যদি শেষ না হয়, যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত কিন্তু তারা আপনাকে এইরকমভাবে জ্বালিয়ে যাবে। এটা কিছু সংখ্যকের জন্য, এটা 20%-এর জন্য, সবার জন্য নয়। এইবার দেখব আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you. এইখানে দেখুন, এই কার্ডটা যেহেতু জলের থেকে সে অর্ধেক বেরিয়ে কিন্তু তাদের কথা শুনছে, কনস্পিরেন্সি করছে। এইখানে যে আপনার বিরুদ্ধে বর্তমানে চক্রান্ত চালাচ্ছে বা আপনার বিরুদ্ধে যে শত্রুতা করছে, সে কিন্তু গোপনে করছে। আপনার ফ্যামিলি মেম্বারও হতে পারে, আপনার বন্ধু বান্ধব হতে পারে, অর্থাৎ আপনার খুব পরিচিত কেউ এবং আপনার খুব কাছের কেউ। রিবার্থ, আইসোলেশন, শেয়ারিং, এই কার্ডটা আমার খুব প্রিয়। The measure, Thunderbolt. এইখানে প্রথম কার্ড এসেছে রিবার্থ। এইখানে আপনার কিন্তু সান দিকবলি হতে পারে। সান কিন্তু আপনার ভালো পজিশনে রয়েছে আপনার জীবনে। আপনি হয়তো হতে পারে যে কোনো সায়েন্স বিষয় নিয়ে পড়াশুনো, সায়েন্স নিয়ে পড়াশুনো করেছেন বা এমন কিছু করেন যেখানে হয়তো আপনার রিসার্চ ওরিয়েন্টেড কিছু করেন আপনি, এমন কেউ হতে পারেন। আর এখানে রিবার্থ বলতে আপনাকে, আপনার জন্য যে মেসেজ এখানে আমি দিচ্ছি সেটা হচ্ছে, আপনার যে শত্রু তাকে হয়তো আপনি এখনও চিনতে পারেননি, কিন্তু যখন আপনি চিনতে পারবেন সেই ব্যক্তিটিকে, তখন কিন্তু আপনার একটা রিবার্থ হবে। অর্থাৎ আপনার মধ্যে একটা ঝটকা তো লাগবে, কিন্তু আপনি তাকে চিনে কিন্তু আপনার নিজের মধ্যেও একটা পরিবর্তন আসবে। এইভাবে কিন্তু একটা পরিবর্তন আসবে। সেই ঝটকাটাকে আপনি অ্যাকসেপ্ট করুন এবং নিজেকে এইভাবে পরিবর্তন করে নিন। আপনার জীবনে এই রিবার্থ হওয়াটা কিন্তু অবশ্যই প্রয়োজন। এর পরের কার্ড আপনার জন্য এসেছে আইসোলেশন, এইখানে আইসোলেশনের দেখুন, এখানে বরফের এইখানেও যেন একটা ফেস দেখা যাচ্ছে, কিন্তু এই বরফের মাঝখানেও সে যেন ঘামছে, বরফ গলে গলে পড়ছে। অর্থাৎ আপনাকে বলা হচ্ছে আপনি সেই ব্যক্তিদের থেকে আপনি দূরত্ব বজায় রাখুন। এখানে 3 নাম্বার এসেছে আপনার জন্য, কিন্তু জুপিটার অর্থাৎ গুরু কিন্তু আপনার দিকগুলি রয়েছে, গুরুর আশীর্বাদ কিন্তু আপনি পাচ্ছেন। এই ব্যক্তিরা আপনার যতই চক্রান্ত করুক, যতই কিছু করুক না কেন, তারা কিন্তু আপনার কোনো ক্ষতিই করতে পারবে না। এর আগে যদি আপনার কোনো ক্ষতি করে থাকে, কিন্তু বর্তমানে আর কোনো ক্ষতি করতে পারবে না। আপনি তাদের থেকে শুধু সতর্কতা বজায় রাখুন এবং তাদের থেকে দূরত্ব বজায় রাখুন। এইরকম ব্যক্তিদের থেকে আপনি সমস্ত সম্পর্ক ছিন্ন করার চেষ্টা করুন। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে আপনার জন্য সিনজোনোফেনিয়া। এইখানে এই ব্যক্তিটি দেখুন, এই দুটো খাদের মাঝখানে যেন সে ফেসে আছে। এই পাখি দুটো যদি এসে তাকে একটু টাচ করে তবেও যেন সে পড়ে যাবে। এইখানে আপনি যদি আপনার জীবনে এইরকম কোনো ডিফিকাল্ট পরিস্থিতিতে ফেসে থাকেন, সেইখানে আপনি নিজের উপরেও ভরসা রাখুন, ঈশ্বরের উপরেও ভরসা রাখুন। আপনি যদি সঠিক হয়ে থাকেন, আপনি যদি সৎ হয়ে থাকেন, আপনার যদি সোল যদি পিওর হয়ে থাকে, আপনি যে কোনো প্রকারেই হোক না কেন আপনি কিন্তু এই বিপদ থেকে উদ্ধার হতে পারবেন। এর পরের যে কার্ড এসেছে, এই কার্ডটা হচ্ছে আমার খুব প্রিয় একটা কার্ড, শেয়ারিং। এই কার্ডটা দেখলে আমার কুইন অফ পেন্টিকলস এবং এমপ্রেসের কার্ডের দুটো কার্ডকে আমার মনে পড়ে। এইখানে আপনার জীবনেও কিন্তু আপনি এইরকম সবাইকে লাইট দেখাতে পারেন। এইখানে দেখুন এমন একজন দেবী, সে কিন্তু ফল ফুল নিয়ে পরিপূর্ণ এবং সে কিন্তু ক্যান্ডেল জ্বালানোর মানে হচ্ছে সে অন্যকেও কিন্তু আলো দেয়। আপনি নিজেকে এইভাবে পরিবর্তন করুন যেন আপনার দ্বারা অন্যরাও আলোকিত হয়, আপনার দ্বারা অন্যরাও উপকারিত হয়। আপনি নিজের উপকার তো প্রথম করবেন, কিন্তু আপনি পরের উপকার করার জন্যও চেষ্টা করুন। এইখানে বলছি শুধু আর্থিক দিক থেকে পরে অন্যকে উপকার করবেন তা শুধু নয়, আপনার কাছে যা আছে, আপনার কাছে যদি কোনো জ্ঞান থাকে, কোনো কলা কুশল থাকে, তাহলে সে দিয়েই কিন্তু আপনি অন্যের জীবনে আপনি উপকার করতে পারেন এবং অন্যের জীবনে এইভাবে আলো নিয়ে আসতে পারেন। এর পরের কার্ড এসেছে আপনার জন্য মাইজার, the miser. এখানে কিন্তু মাইজার হচ্ছে ফোর অফ পেন্টিক্যাল অ্যাকচুয়ালি। এটা হচ্ছে কিপটেমির কার্ড এক কথায়। অর্থাৎ এইখানে আপনাকে কিপটেমি বলতে বলছি শুধু ধন সম্পদের দিক থেকে না, আপনি সঞ্চয় যদি কিছু আয় করেন, সঞ্চয় তো কিছু করবেন, কিন্তু আপনার কিছু সংখ্যক কিন্তু অন্যকে দান করাও প্রয়োজন। এখানে আপনি একটু নিজের জন্য খরচ করুন বা অন্যের উপকারেও একটু লাগুন। এইখানে শুধু পয়সা কড়ি দিয়ে বলছি না, আপনার কাছে যা আছে, আপনি যদি জ্ঞানের দিক থেকেও ধনী হন, জ্ঞানে পরিপূর্ণ হন, তাহলে আপনার সেই জ্ঞানকে আপনি নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে সেই জ্ঞানকে অন্যের সঙ্গে, সবার সকলের সঙ্গে জ্ঞানকে শেয়ার করুন। দেখবেন আপনি কিন্তু আরও জ্ঞান লাভ করবেন এবং আপনি আরও সমৃদ্ধ হবেন। এর পরের কার্ড এসেছে থান্ডারবোল্ট। এখানে এই থান্ডারবোল্ট অ্যাকচুয়ালি হচ্ছে ট্যারোতে যে টাওয়ার কার্ড আছে সেই কার্ড। এখানেও দেখুন এই টাওয়ার থেকে কিন্তু এইরকম মহিলা পুরুষরা সব ধসে পড়ছে। আবার এইখানে দেখুন, এইখানে কিন্তু একটা ধ্যানমগ্ন ব্যক্তির কে দেখানো হচ্ছে। এই কার্ডটা আসার মানে হচ্ছে আপনার জীবনে এমন কিছু যারা শত্রু বা আপনার জীবনে যারা এমন কিছু করছে, চক্রান্ত করছে, আপনি কিন্তু তাদেরকে ধরে ফেলতে পারবেন, আপনি উজাগর করতে পারবেন যে তারা কারা। আপনার মধ্যে কিন্তু এমন কোয়ালিটি আসবে, আপনার মধ্যে এমন একটা ইনটিউটিভ পাওয়ার কিন্তু বেড়ে যাবে। যদিও সেই ব্যক্তিগুলোর মুখোশ আপনার কাছে খুলে গেলে আপনি হয়তো একটু শকড হবেন, কিন্তু সেটা আপনার জন্য জরুরি। এইরকম স্থিতি যদি আসে তাহলে নিজেকে শক্ত রাখুন, প্রস্তুত থাকুন। আপনার ক্লোজ কেউ তার কিন্তু মুখোশ আপনার সামনে খুলে যেতে পারে, তার শয়তানি কিন্তু আপনি ধরে ফেলতে পারেন। আর এইখানে আপনার জন্য আরেকটা মেসেজ দেবো, আপনি যদি নেগেটিভ হয়ে থাকেন তাহলে আপনার সঙ্গেও কিন্তু এমন কিছু হতে পারে, সেইখানে আপনি সতর্ক থাকুন, আপনি পজিটিভ থাকুন, আপনার জীবনে আপনি সৎ থাকুন, দেখবেন আপনার জীবনে সেই ব্যক্তিগুলোর মুখোশ খুলে যাবে এবং আপনি নিজেই সাবধান হয়ে যাবেন, আপনার জীবনে কিন্তু কেউ আর কোনো ক্ষতি করতে পারবে না। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.